Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা প্রতিদিনের ব্লগ ভিডিওর মতো নয়, আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম। তো সেমুর প্রতিদিনের রুটিন হচ্ছে তার পরিবারের সদস্যদের জন্য খাবার জল সংগ্রহ করা। তাই কলসি কাকে নিয়ে এসে প্রতিদিন খাবার জল সংগ্রহ করে নিয়ে আসে। তাদের নিজস্ব কোনো টিউবওয়েল নেই, যার কারণে সে অনেক দূর থেকে অন্যের টিউবওয়েল থেকে খাবার জল সংগ্রহ করে নিয়ে আসে অনেক কষ্ট করে। কিন্তু তার মুখে সর্বদা একটা মিষ্টি হাসি থাকে, সে বোঝাই যায় না যে সে এত দূর থেকে কষ্ট করে খাবার জল সংগ্রহ করে নিয়ে আসছে। তো সেমুদের আশেপাশে আরও তিন চারটা ফ্যামিলি আছে যাদের একই সমস্যা, এই অন্যের টিউবওয়েল থেকে দূর থেকে কষ্ট করে খাবার জল সংগ্রহ করতে হয়। তো আমাদের এখানে চাইলেই সবাই টিউবওয়েল দিতে পারে না, কারণ আমাদের এখানে টিউবওয়েল দিতে গেলে অনেক খরচ, প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়ে যায় সাধারণ একটা টিউবওয়েল দিতে গেলে, যার কারণে সবার মানে সামর্থ্য নেই টিউবওয়েল দেওয়ার মতো। তো এই কষ্টটা করতে হয় সবাইকে। তো সেমুর কষ্ট দূর করার জন্য ফাইনালি একটা টিউবওয়েল দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে। তো টিউবওয়েলটা কোথা থেকে আসছে, কিভাবে দেওয়া হচ্ছে সবই বিস্তারিত আপনাদেরকে জানাবো, আপনারা সাথেই থাকুন। তো সেমু সহ আশেপাশে তিন চারটা ফ্যামিলি আছে, সবার জন্য এই টিউবওয়েলের ব্যবস্থা হবে। তো আপনারা ব্লগ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সবই বিস্তারিত জানতে পারবেন।
তো ফাইনালি এখন পিয়াস আর আমি যাইতেছি বাজারে। বাজারে গিয়ে টিউবওয়েলের যত যন্ত্র সামগ্রী আছে, টিউবওয়েল, পাইপ টাইপ যা আছে সব কিছু এখন এই যে লোক দিয়ে পাঠিয়ে দিব। বালু এখন পাই আমি, বালু তো এটা কথা কয়ে আসতে হইব, মানে বালুও দরকার, মোটা বালু, তো এটা লোক পাঠিয়ে দিতে হইব, লোকে নিয়ে আসবে। তো এখন যে আমরা ভ্যান গাড়ি বা টালি যাই পাই ওনারা দিয়ে আমাদের এখানে পরিবহন করে নিয়ে আসাটাই অনেক কঠিন, মানে কষ্ট। রাস্তা তো অবস্থা দেখছেনই আপনারা, যা তার উপরে আবার ব্রিজ নাই, নদীর নিচ দিয়ে অনেক ঠেলা ধাক্কা দিয়ে তুলতে হয়, এটাই অনেক কঠিন কাজ এবং পরিবহন খরচটাও বেশি। আচ্ছা যাই হোক, এখন তো আমাদের আনতে হইব, কিছু করার নাই, সাবধানে আনতে হইব। তো চল যাই নিয়ে আসি যে। তো চলুন যাই দোকানে, দোকানে গিয়ে নিয়ে আসি সব কিছু।
তো যাদের সঙ্গে আমাদের কথা হয়েছে তাদের দোকানে আসছি, মানে তারা যাবতীয় যন্ত্রাংশ যা প্রয়োজন সব কিছুই তারা তাদের দোকান থেকে নিয়ে যেয়ে আমাদের টিউবওয়েলটা মানে বসিয়ে দিবে। তো আইসা দেখি যে মানে আমাদের যা যা প্রয়োজন সবগুলা নাই। তো আজকে তাদের মালামাল আসবে, তো তারা বললো যে আগামীকালকে সব কিছু পাঠিয়ে দিবে। তো আজকে আমরা চলে যাচ্ছি। তো যাদের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হয়েছে টিউবওয়েলটা বসিয়ে দেওয়ার জন্য, তারা বলছিল যে আমরা যেদিন গেছিলাম আপনারা দেখছেনই, বলছিল তো পরের দিনই সব কিছু পাঠিয়ে দিবে, কিন্তু তারা এখনও আসতেছে না, কিছুই পাঠাইতেছে না। তো তাদেরকে ফোন দিলেই তারা বলে আজ আসবে কাল আসবে, এই বলে শুধু তারা ডেটই দিতেছে। মানে ছয় দিন অতিবাহিত হয়ে গেছে, এখনও তারা আসতেছে না। তো একটা সমস্যায় পড়ে গেছি, তাদেরকে কিছু টাকা অ্যাডভান্সও করে দিয়েছি, যার কারণে আমরা অন্য কোথাও যাইতে পারতেছি না। তো পিয়াস আর আমি এখন বাজারে যাইতেছি, তো তাদের সঙ্গে ফাইনাল আলাপ হবে। যদি আগামীকালকে না আসতে পারে তাহলে আমরা আমাদের যে অ্যাডভান্স টাকাটা দিছি এটা ফিরিয়ে আনবো। তো দেখা যাক কী হয়, তো চলুন যাওয়া যাক। তো বাজারে এসে তাদের সঙ্গে ফাইনাল কথা হলো, তারা বললো যে আগামীকালকে যারা টিউবওয়েল বসায় তাদের লোক আগামীকালকে আমাদের বাড়িতে পাঠাবে এবং আগামীকালকেই আমাদের টিউবওয়েল দেওয়া হবে। তো
আমরা আমাদের যা টিউবওয়েলের যাবতীয় যন্ত্রাংশ সব কিছু একটা ভ্যান গাড়িতে তুলে আমাদের বাড়িতে নিয়ে আসলাম। তো এখন অপেক্ষা শুধু আগামীকালকের, দেখা যাক আগামীকালকে কি টিউবওয়েল বসানোর জন্য লোকজন আসে কি না, তারপরেই হয়ে যাবে টিউবওয়েল, সবার কষ্ট দূর হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। তো ফাইনালি টিউবওয়েল বসানোর জন্য লোকজন এসে পড়ছে। তো দীর্ঘদিন অপেক্ষার পর তারা তাদের যাবতীয় যন্ত্রাংশ নিয়ে চলে আসছে আমাদের বাড়িতে টিউবওয়েল বসানোর জন্য। তো আমাদের এখন একটু আশা জাগতেছে যে একটা টিউবওয়েল হবে। তো টিউবওয়েল বসানোর আগে এখানে একটা গর্ত করতে হইব, এই গর্তে পানি দিতে হইব, তারপরে আর কি টিউবওয়েল বসানো হবে। তো যারা আসছে তারা বলতেছে আজকে তারা টিউবওয়েল বসাবে না, আজকে সব কিছু রেডি করে চলে যাবে, আগামীকালকে আইসা মানে সব কাজ করবে, টিউবওয়েল বসানোর কাজ করবে। যার কারণে আজকে তারা কাজটা একটু সহজ করে নিতেছে আর কি, আগামীকালকে যাতে আইসাই কাজে ধরতে পারে। তো তাদের যা যা প্রয়োজন সব কিছুই তারা আজকে রেডি করে আগামীকালকে আসবে আর কি। তো পরের দিন সকালে টিউবওয়েল বসানোর কাজ শুরু হয়ে গেছে। যাই হোক, এই দৃশ্যটা দেখে ভালো লাগতেছে। তো অবশেষে একটা টিউবওয়েল হয়ে যাইতেছে। তো এই দিক দিয়ে আশেপাশে যতগুলো ফ্যামিলি ছিল তাদের কষ্টটা একটু হলেও দূর হবে। তো সেমু ফাইনালি তো টিউবওয়েল হয়ে যাইতেছে, তোর আর কষ্ট করিয়া পানি আনতে হইব না, মানছে নিতে যায়।
হুম
হ্যাঁ, অন গর্তে অনেক গর্তে বাইরে একটা চাপ দিবে আর
অনেক এনতি খালি বুড়াই নিয়ে খাইলাম আর পানি আইছে, পানি, ওয়াটার ওয়াটার ওয়াটার।
ওয়াটা। যেমন আগে সেমু কি করতো, আগে কি এখনো তো কলসি নিয়া ওই
আগে এই হেনতি আনতো।
অনেক কষ্টটা আর হবে না, হবে তো টিউবওয়েলটা ভালো হইলে হইছে নাকি? তোর তো দেখা যায় না। ই তিলক দিছিস করে, তিলক দিছিস করে সাধু।
হ্যাঁ সাধু না আমি
মাছ খাইছিস কয়বার?
মাছ মনে হয় একশো বার খাইছে।
একবার মাছ খাইছি সকাল থেকে অনেক।
মাছ খায়া সাধু। সকালে দোকানদারি করছস, কেমন বিক্রি করলি?
হ এই যে এই যে এরা কল দিতে হয়েছে না, এরা একটু চা খাইছে, কফি খাইছে, বিস্কুট খাইছে, অনেক
হ্যাঁ,
এটা সবটা মিস কথা, সবটা মিস কথা।
বিড়িছে,
খাইছে না।
চা খাইছে, চা খাইছে, পরে এটা ডেইরি মিল্ক
সকালে খালি চা খাইছে, সকালে খালি খাইছে।
সকালে কি ই আসলে জুমন আসলে
খাইছে।
আসলাম
কোনি কাটে হুদ করো
কোন কি আজকে আদিক ক্যারামিস কথা জুমন না এই সেম
কো কি তা আমি সাক্ষী আছি।
সকালে চা বিক্রি হয়েছে না রে?
হ,
হ্যাঁ হুম
এই যে যারা না কাজ করতেছে তারা খাইছে। তো জুমন কইলে গেলে সবটা মিশা কথা।
সাইডে চা খাইছে সবটা। হ্যাঁ কি জানে দুইটা ডেয়ারি মিল্ক
হুম করে আমি দেখছি না।
তা তুই দেখছস না তো কইলে গেলে মিশা কথা
খাইছে।
হুম ধরা পড়ে গেছো, কালে আমার কই মিস কথা, ধরা পড়ে গেছো।
কেন? কত টাকা বিক্রি করছো তার কাছে?
তিরিশ টাকা
তিরিশ টাকা।
সকালে মুট বিক্রি করছি পঞ্চাশ টাকা।
ও এইটা মিশা কথা হয়েছে, একটু পর পর এক খাইছে, এটা কইছে যে এটা তো মিশা কথা কইছিস।
একটু পরে গেছি না তো,
এক কইছে না এটা কইছে একটু পর পর এক খাইছে।
কইছি একটু আগে সকালে খাইয়া গেছে। এটা এটা চাটা
হ্যাঁ আচ্ছা যাই হোক, যেমন আনতাছি খালি কইলে হইতো না, আগে বুঝতে পারে সত্য না মিথ্যা। তুই আসলি না তো কসকার এটা তো আমাদের সমস্যা শেষ নেই, এই যে কারেন্ট চলে গেলে এই যে মোটর বন্ধ হয়ে যায়, যার কারণে এখানে পানি দিতে পারে না, তো তাদের কাজ বন্ধ থাকে। তো দীর্ঘক্ষণ আজকে কারেন্ট ছিল না, যার কারণে অনেকক্ষণ তারা কাজ করতে পারে নাই, তাই আজকে তাদের কাজের গতি মানে ধীর গতি হয়ে গেছে, তাদের কাজের গতি মানে আগা আগাইতে পারতেছে না। তো আজকে তারা বলতেছে যে আজকে তাদের তাদের টিউবওয়েল দেওয়া শেষ হবে না। তো কারেন্ট প্রচুর ডিস্টার্ব করতেছে, তো দেখা যাক কি হয়। এখন তো এখানে আর কিছু করার নাই। কনিকা, টিউবওয়েল তো সে মরে যাইতেছে, আর টিউবওয়েল
হ্যাঁ হ্যাঁ, তার গামটা তো আছেই।
তোর তো আছেই, তোর তো মোটর আছে, কিন্তু আগে তো সে পানি আনতো যে অন্য জায়গা থেকে, এখন আর কষ্ট করা লাগবো তার।
হ্যাঁ, অত দূরাতে
না, আমরা আমরা তো হ্যাঁ বাড়ি যাই, দুধে আমরা পানি তিরিশ দূরে আমরা খাইল দাঁড়াম,
কি দূরাটা দুই কাজ দিলি
হ্যাঁ, এটা তো খাইবে, সবাই খাইবো, খালি সেমু না, এদিক দিয়ে যতগুলা বাড়ি ঘর আছে সবাই, ঠিক
আপনারও কাজে লাগবে।
তো অত দূরাতে তখন আর আমরা বাড়ির ঘরের
আছে।
পানি তিরাস না,
সাদের ঘর দিয়ে অত দূরা যাওয়া লাগতো না, ও খালি করতে পারিব আর পানি লিয়ে যাবো।
হ্যাঁ,
আর তো পানি পিপাসা,
পানি তিরাস না, এটা এটা পিপাসা, পিপাসা।
তৃষ্ণা তৃষ্ণা, জল তৃষ্ণা এখন।
হুম, তোমারটাও হয় নাই,
পিপাসা পিপাসা তো এটা তৃষ্ণা, পিপাসা এটা তো প্রতিশব্দ।
হ্যাঁ প্রশান্ত, তোর টিউবওয়েল তো হয়ে যাইতেছে,
হ্যাঁ ভাই, হ্যাঁ তাই তো দেখতাছি আজকে কমপ্লিট হয় কিনা শিওর নাই।
আজকে মনে হয় হইতো না, কারণ কারেন্টে যে ডিস্টার্ব করতেছে, কারণ এটা তো মোটর দিয়ে পানি আনতেছে না, তো কারেন্ট গেলে বন্ধ হয়ে যায় কাজ।
হ্যাঁ
তাহলে ফাইনালি টিউবওয়েলটা হইতেছে, আশেপাশের মানুষজনের জন্য সুবিধা হইব।
হ্যাঁ, অনেক সুবিধা হইব, ভালো হয়েছে, আমরা পানি খাইতে পারবো।
তোর তো ওরা মোটরই আছে।
না, কারেন্ট না থাকলে আমার ইন্দিকে এনে
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, কারেন্ট না থাকলে টিউবওয়েলের কাজে লাগে।
আর দুই দিন পরে তো ঝড় বৃষ্টি হইবো না, তখন তো আর কারেন্ট একটু সমস্যা থাকবে।
হ্যাঁ, কারেন্ট থাকতো না। আই রে, এক একবার মনে আছে, অনেক আগের কথা, এখানে আমি ক্লাস নাইনে পড়ি, দুই হাজার চোদ্দো সালের কথা। এই যে হ্যাঁ, কি হয়েছিল জানো তুই, কি তোর কাছে মনে আছে কিনা জানি না, মানে এমন জ্বর হয়েছিল প্রায় এক মাস কারেন্ট আসিন না।
অনেক আগে। ও এটা ঠিক আছে।
আই রি দি অবস্থা কি একটা হয়েছে, যারা মোটর এর তো মাথা নষ্ট।
মোবাইল টোবাইল
পরে বাজারে জেনারেটর ফিট করছে মোবাইল চার্জের লেগে দশ টাকা করে একটা মোবাইল চার্জ, তখন তো বাটন ফোন আছে, দশ টাকা করে চার্জ দিত।
দশ টাকা।
দোকান নিয়ে বসে পড়ছস, কি
হ্যাঁ,
হ্যাঁ, লিচু আনছি আর
কি মাল আনছস আজকে এডি?
এই লিচু আর মনেকা মন
মনে কানছি।
আর বা আর কি কি আনবে
নাই কে আর আনতাছে
হ্যাঁ,
এই মনাকে খাওয়ান দিত না শিবন দা, এরা
অবুদা আজকে
আজকে? আনবো
গন্যে গন্যে হাসটি আর দশটা দেয়, এরা বিরাট টাকা লাই
একসাথে আনতারে না যে।
পাঁচ টাকার কয়টা?
দশটা দেয়।
পনেরোটা।
না, পাঁচ টাকার পনেরোটা।
আরে হইতো না এটা, আল্লাহ আমাদের ঘুমাই চলা লাগবে।
এটা মাপতে হইব, মাপতে হইব।
হ্যাঁ,
কি করবি জানোস, কিছু মানে এডি লইয়া যাবি বাজারে যায়া মিটারে মাপবি।
যে ফার্স্ট ইয়ার করতে হয়
ফার্স্ট ইয়ার না, মনে কর পঞ্চাশ গ্রাম মাপে লইবি, ঠিক আছে? পরে পঞ্চাশ গ্রামের দাম কত এটা পরে হিসাব করে দিই আমি, ঠিক আছে?
আরে টোটাল কয় কেজি এটা? এটা ঠিক আছে
মানে একটা কোটটা রাখবে শুধু পঞ্চাশ গ্রাম মাপে, পরে এই কোটটা যাতে পরে পঞ্চাশ গ্রামে, হ্যাঁ, তে মাপে রাখবি। যে সময় দশ টাকা চাইলে পঞ্চাশ গ্রাম দিয়ে দিবি, পঞ্চাশ গ্রাম না দশ টাকা আরও কম।
দশ টাকা।
আচ্ছা এটা পরে ই করো না, তুই আগে মাপটা আনবি।
আচ্ছা,
এই যে এমন কাপ রাখবে, একটা কাপ দিয়ে দিবি। চাস
এই পঞ্চাশ, এটা পনেরো টিয়া।
কফি
কফি কি নিজে বানায় নিছস?
হ্যাঁ।
কফি বিক্রি করছস? বিক্রি করছস?
হ্যাঁ জানো, এই এটা তো অতটা তো ফুসা ভাই দুই কাপ লই গেছে, দুই চামচ লই গেছে গা দুধ।
হ্যাঁ
দুই চামচ লই গেছে গা দুধ। এটা লাগে পঁচিশ টাকা লেখছি,
পনেরো টিয়া।
পনেরো টাকা।
হ্যাঁ পঁচিশ টাকা।
তো সেমু কণিকার দোকান থেকে সবার জন্য চায়ের ব্যবস্থা করে দিলাম। তো আমি ঘন ঘন এই বাড়িতে আসতেছি এবং টিউবওয়েলের খোঁজ খবর নিতেছি, কাজ কত দূর আগাইলো তো এটা দেখার জন্য। তো বক পাখি এটা দূর থেকে আমার দেখছে যে আমি ঘন ঘন এখানে আসতেছি কেন, তো এটা দেখে সে ফলো করতে করতে চলে আসছে এই বাড়িতে। এই যে সেও আইসা টিউবওয়েলের কাজ খবরের খোঁজ খবর নিতেছে, দেখেন অবস্থাটা। তো যারা এখানে কাজ করতে আসছে তো এই দৃশ্যটা দেখে সবাই অবাক যে বক পাখি আমার পিছনে পিছনে এখানে এসে পড়ছে। একটা সমস্যা সমাধান হলে আরেকটা সমস্যা দেখা দেয়। এই যে এখানে আরেকটা সমস্যা দেখা দিছে, এই যে টিউবওয়েলের যারা টিউবওয়েল বসাইতেছে তাদের পাইপ নিচে যে নিচে গিয়ে আটকে গেছে আর কি, এখন উপরে উঠতেছে না নিচেও যাইতেছে না, এমন একটা অবস্থা হয়েছে। দেখেন তারা অনেক চেষ্টা করতেছে কিন্তু কাজ হইতেছে না, এই যে পাইপটা এখান থেকে লড়তেছে না। তো তারা এখন আরেকটা এই যে এইটার পাশে যেটা বসাইতেছিল এটার পাশে আরেকটা পাইপ বসাইতেছে এই পাইপটা তোলার জন্য। তো দেখা যাক কি হয়। এই টিউবওয়েল বসাইতে গিয়ে যে কত সমস্যার সম্মুখীন হইতেছি। তো এই যে অনেক দিন অপেক্ষার পরে এই টিউবওয়েল আসছে বসানোর জন্য, তারপরে কারেন্টের সমস্যা, সারাদিন ঠিকভাবে কাজ করতে পারে নাই, এখন আবার এই যে পাইপ আটকে গেল। তো সেমু এই বিষয়টা দেখতেছে দূর থেকে। তো সেমুর তো কত আশা যে টিউবওয়েল হয়ে যাইব, এখান থেকে সে জল খাবে, দূরে আর যাইতে হইব না তার, এখান থেকে ঘর থেকে বেরিয়ে জল নিয়ে যাবে। দেখা যাক কি হয়। তো দীর্ঘক্ষণ চেষ্টা করার ফলে তাদের যে পাইপটা আটকে গেছিলো এই পাইপটা নড়াইতে পারছে এই জায়গা থেকে। তো এখন যে যেই পাইপগুলো বসানো হয়েছিল সাইডে ওইগুলো তুলতেছে। দেখেন কতগুলো পাইপ বসাইতে হয়েছে, মানে কাজটা তাদের ডাবল হয়ে গেছে, তাদের অনেক পরিশ্রম হয়ে গেছে। তো যাই হোক, অবশেষে আবারও টিউবওয়েলের কাজ শুরু হইলো। তো দেখা যাক, আজকে তো শেষ করতে পারবে না, আগামীকালকে লাগবে তাদের, আগামীকাল সারাদিন লাগবে। তো আমার এই কাজ করতে গিয়ে যে কত সমস্যার সম্মুখীন হইতে হইতেছে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো দেখা যাক শেষ পর্যন্ত কাজটা কি শেষ করতে পারি কিনা।
টিউবওয়েল বসানোর জন্য লোকজন আসছে, দোকান লয়ে বসলে
হ্যাঁ। হুম, এক দেড়শো বেচছি।
এক দেড়শো কার কাছে? কার কাছে?
হ্যাঁ কিনছে পরে আমরা কি আমরা
তো বালা খাইছে
একটি হাও খাইছে না,
কবিরাজ
ফ্রি কইলেও খায় না।
কবিরাজ খাইছি না তো।
কেন কেন করে
কাস্টমারের সাথে ভালো ব্যবহার করছ না,
দোকান অনেক আগে বন্ধ করে
কত সুন্দর ওই দাবাই সাকাই বাই কাই কত সুন্দর কই।
তবু খায় না।
হুম
ব্যাগ দোকান করলাম আমি হাজার টাকা, আর খেরা দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিতে আমার দিল না। সব দোকান দুই হাজার টাকা প্লাস ট্যাক্স সহ।
এই ফ্লাক্সের দামই তো এক হাজার পঞ্চাশ। আজকে তো হয়ে যাবো বাইরা টিউবওয়েল। হ্যাঁ মানে আজকে তো কমপ্লিট হয়ে যাবো। ঠিক আছে।
তো ফাইনালি এখন টিউবওয়েলের পাইপ ফালানো হবে নিচে। তো প্রথম পাইপ ফালাইতে নাকি আমার একটু স্পর্শ করে দিতে হবে।
হয়ে দিলাম লাগবো নাকি? সাইডা দিলাম। তো পাইপ ফালানো হইতেছে। প্রথমে তো ফিল্টারটা না এটা?
তো এখন ফিল্টারে বালু ফালাইতে হইব, মোটা বালু। তো বালুগুলা চেলে দিতেছে জুমন আর টাইগার, তাদেরকে সাহায্য করতেছে। তো বিষয়টা ভালো লাগলো। তো এই যে ফিল্টারে কীভাবে বালু ফেলতে হয় দেখেন, এভাবে পানিতে বালুগুলা ভিজিয়ে রেখে আস্তে আস্তে ফেলতে হয় আর কি। তো আজকেও কাজ শেষ করতে করতে রাত্র হয়ে গেছে। তো কিছু মানে জিনিসপত্রের বাকি ছিল, এগুলা আনা নেওয়া করতে করতে মানে অনেক সময় চলে গেছে, যার কারণে আজকেও রাত্র হয়ে গেছে। তো ফাইনালি টিউবওয়েল বসানো হয়ে গেছে। এখন টিউবওয়েলের চাপ দেওয়া হইতেছে। এখন শুধু জল বের হওয়ার অপেক্ষায় আছি আমরা। তাদের দায়িত্ব জল বের বের করে দিয়ে চলে যাবে তারা আর কি। তো দেখা যাক কি হয়। আমি খুবই এক্সাইটেড, তো আশেপাশে সবাই এক্সাইটেড। তো ফাইনালি আমরা জলের দেখা পেয়ে গেছি, এই যে জল বেরিয়ে গেছে। যাই হোক, অনেক কষ্টের ফল এটা। তো দীর্ঘদিন অপেক্ষা এবং অনেক কষ্ট, অনেক সমস্যার সম্মুখীন হয়ে সব কিছু, সব সমস্যা সমাধান করে তো ফাইনালি একটা টিউবওয়েল হয়ে গেছে। তো যাই হোক, এখন আশেপাশে যারা আছে তাদের কষ্টটা একটু হলেও দূর হবে। তো এই টিউবওয়েলটা কোথা থেকে আসলো, কীভাবে দিলাম, আমি বিস্তারিত আপনাদেরকে বলা হয়নি। তো এই টিউবওয়েল দিতে যাবতীয় খরচ বহন করেছে বিমাকা ফুড স্টোরের ওনার বিথি আন্টি এবং ওনার ফ্রেন্ড নাদিরা কান্তা। ওনারা দুইজন মিলে এই টিউবওয়েলে দেওয়ার জন্য যাবতীয় যা খরচ সব বহন করেছে। তো ওনাদেরকে ধন্যবাদ এমন একটি মহৎ কাজ করার জন্য। তো এখানে বিথি আন্টি ওনার ছেলে মেয়ের নাম দিছে, ওনার নাম দেয়নি। তো আপনারা হয়তো ভাবতেছেন টিউবওয়েলের পাইপ এত উঁচু রাখা হয়েছিল কেন? তো এই টিউবওয়েলের পাইপটা এত উঁচু রাখার কারণ হচ্ছে বন্যামুক্ত করা। তো এখানে আশেপাশে যে খালি জায়গাটা আছে এটা মাটি কেটে ভরাট করা হবে।
তো এই জায়গাটা মাটি কেটে ভরাট করা হইতেছে।
অনেকটা উঁচু করতে হইব, মানে এটা বন্যা মুক্ত করা হইতেছে এই টিউবওয়েল।
তো দেবো
এই যে নতুন টিউবওয়েলের যে এই এই যে এই জায়গাটা আর কি, মানে যারা টিউবওয়েলটা বসাইছিল তারা হয়তো ওই যে নাটটা জুড়ে টাইট দিতে চাইছিল, তার কারণে ভেঙে গেছে। তো এখন এই যে একটা পুরাতন টিউবওয়েলের এটা লাগানো হয়েছে আপাতত, তো যেটা ভেঙে গেছে এটা আবার চেঞ্জ করে দিবে। তো এটা নেওয়া হয় না এখনো।
হাম দাও, কষ্টটা করে নিতেছে না।
জল কি কম বাইর হয়, নতুন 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 অবস্থা এই কারণে,
শক্ত বিরাট শক্ত নতুন না, ফিল্টার জ্যাম হয়ে গেছে।
এই কারণে
আগে তো নরম, শুরুর তো নরম আছে, এবার এই যে ছাপছে কম, ফিল্টার জ্যাম হয়েছে দেখে শক্ত হয়ে গেছে।
চাপ দেবো, প্রচুর চাপ দেবো, একটু পর পর চাপ দেবো, একটু পর পর, ঠিক আছে, তাহলে ইজি হয়ে যাবে। হ্যাঁ,
আমি ক্লান্ত, আর পারবো না।
আমি ব্যর্থ।
তো টিউবওয়েলটা পাকা করা হবে। তো নতুন মাটি কাটা হয়েছে, মাটিটা বসতে কিছুদিন সময় লাগবে, আর মাটিটাও অনেক নরম, যার কারণে অনেক দিনই সময় লাগবে। তো ঠিকঠাকভাবে মাটিটা বসা হলে তারপরে এটা পাকা করা হবে। তো তখন আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আবারও ধন্যবাদ জানাই বিথি আন্টিকে এবং ওনার ফ্রেন্ডকে এত সুন্দর একটি মহৎ কাজ করার জন্য। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।